দেখো,
আমরা দু ভাই বোন, বাবা মার দুই নয়ন, সুখে
ধরে হাত ধরে হাত ধরে।
আবার প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো, প্রথম থেকে
দুঃখে মিলে মিশে থাকবো আজীবন।
হ্যাঁ,
ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমার আদরে রেখো,
তো
পাশাপাশি থাকবো মোরা ওই যে রত,
সুখে
সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন।
বলো, ওকে বলো, আমরা দুই ভাই বোন বলো ওকে।
ধেই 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 ধেই, ঈদের নাচ ঈদের নাচ ঈদের নাচ, ধেই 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 ধেই। সাফান টিভি পান তাকে আছে। সাফান ওই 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 নাচ ওই নাচ ওই নাচ ওই নাচ ওই নাচ ওই নাচ, মাথায় লাগবে নাকি? এদিকে সরে আলো সরে নেছো। ওরে বাবা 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 ওরে বাবা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। দুই বাবার নাচ।
আমি
কাকে কাকে এঁকেছো?
এই যে সাফওয়ান, আর এই যে আমি, আর এই যে আমার মা, আর এই যে আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাফান কেউ এঁকেছো? সাফানটা কই দেখি? ও এই তো সাফান। সাফান কে এঁকেছো?
এটা হ্যাঁ, সাফওয়ান অনেক ছোট, আমি বড়, আর আমার মাও বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে তুমি আঁকতে শিখে গেছো? দেখেন আলো কি করে ছবি আঁকা শিখেছে। এই দেখেন চোখ মুখ সব আঁকা শিখেছে এখন আস্তে আস্তে। এই সবারগুলোই আঁকতে শিখেছে। এই আঁকানোগুলো কেউ শেখায়নি, ও একা একাই শিখেছে মাশাল্লাহ। হ্যাঁ তাহলে
এটা বড় মাথা আর দুটো পা, আর এই দুটো পা।
হ্যাঁ হ্যাঁ তাই মাশাল্লাহ তাই হ্যাঁ
দেখো সবাইকে এঁকে ফেলেছি। সামনে আমার দাদু দাদিকে আঁকা হয়নি, দাঁড়াও আমার ঘরে যাচ্ছি।
তাই দাদু। আচ্ছা দাদুদেরকে আঁকতে গেল। আর এখানে সাফান বাবু বসে আছে। সাফান হচ্ছে সাবিলের ছেলে, আমার ছোটো ভাইয়ের ছেলে। আর সাফান বাবু, হ্যাঁ সাফান বাবা, এবার কাকা কাকে এসো বলো তো?
দেখতে এখন দাদু আর
কাকা কাকে এসো দেখাও তো এবার। দাদু দাদি কোনটা?
এইটা আমার দাদি, এটা আমার বাবা, আর এটা আমার বাবা।
আর দাদু, আচ্ছা হুম,
তুমি সবার কে হও বাবা?
আমি বড়াব্বা হই, বড়াপ্পা
বড় না, বড় বা।
বড়াব্বা। হ্যাঁ সাফান বলবে বড়াব্বা।
এটা আমার মা, এটা আমি, এটা আমার মা, এটা সাফওয়ান, আর এখন এটা আমি।
আচ্ছা দাদু দাদি সব আছে। হুম তাই সবাইকে তো আঁকতে পেরেছো বলো? মাশাল্লাহ মাশাল্লাহ, শিখে গেছো, বাহ বাহ।
এই সাপু, এটা তুমি, এটার মধ্যে হাত দাও, এটা এটা হাত দাও।
আচ্ছা, এবার এই পাশে লেখো, ভাগ করে দেবো, দেখাও।
এপাশে এবি লিখতে পারো তুমি? এবি লিখতে পারো? সাফানকে একটা এ লিখে দেখাও তো।
না না, ডাক্তার ভাগে
সাফান, আচ্ছা দাগটা না, হ্যাঁ এবার এ, হ্যাঁ মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আচ্ছা, আরেকটা দেখো। হ্যাঁ, এবার ঠিক আছে। হ্যাঁ, এবার এর মধ্যে আঁকাও, ওকে দেখাও, আঁকি দেখাও।
হ্যাঁ এবার আঁকে দেখাও এবিসিডি, এবার এবিসিডি এঁকে দেখাও।
হয়েছে, থাক থাক, এখানে
এ এ কে দেখাও, এ কে দেখাও। ওগুলো দাগ না, দাগ না, ওইভাবে না, ওইভাবে না।
এখানে আঁকাও,
এ বি সি আঁকাও, এ বি সি আঁকো, এ বি সি আঁকো। এ এখন এ এ এ এ সাফানকে শেখাও, তুমি আপু হও না।
এই মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, ঠিক আছে।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, আচ্ছা এই জায়গায় লেখো, এবার এ লেখো, এ লেখো, একটা এ লেখো। হ্যাঁ সাফান দেখো তো কীভাবে এ লেখে।
বলো সাফান, দেখো এইভাবে লিখবে।
এখানে বি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে এ, আর এখানে বি,
হুম হুম,
হ্যাঁ
এখানে শুধু ও, আর এখানে লিখছি আ
হ্যাঁ হ্যাঁ এবিসিডি দেখাও তো, এবিসিডি দেখাও তো। ওরে বাবা, এটা কি লেখলে?
এ
এ, তারপর
আবার হয়েছে।
আবার ওই লিখছো।
বি লেখো এবার।
পানি খেয়ে আল্লাহ বললো সাফান। হ্যাঁ
এবার বি আঁকা বাবা এই ঘরে
বিয়ে খাও একটা। হ্যাঁ বি, বি দেখো সাফান।
আছে না।
হ্যাঁ এই যে আপু বি লেখছে দেখো সাফান আপু।
হুম, এবার সি আঁকাও এখানে, এই পাশে না,
না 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 না, এইখানে যে আঁকতে হবে একটা ও, এটা আঁকবো এখন, এটা আঁকবো
আচ্ছা ও আঁকো
ডি আঁকাও, ডি।
যে ডি,
ডি।
একটা লম্বা লাইন দাও। হ্যাঁ
একটু
হ্যাঁ
ডি, হুম ডি।
গুড।
ভাতটা একটু বড় করে,
আচ্ছা আচ্ছা
ই আঁকাও এবার, ই আঁকাও।
ভাতটা
ই আঁকাও তো। হুম করো করো করো।
ইয়ে করে।
হুম, দি দাও, তিনটা দাও। হ্যাঁ,
1 2, মাঝখানে একটা, নিচে একটা, 3।
দুই, মাঝখানে তিন।
বাহ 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 বাহ।
এবার এফ আঁকাও, দুটো দাও। এফ আঁকাও, এফ,
হ্যাঁ ঠিক বলছো।
এফ দুটো দাও এবার, দুটো এখানে।
ওটা হচ্ছে এ আঁকালে।
ওই আঁকা, এফ আঁকাও এখানে একটা দিয়ে দুটো দাও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এফ দুটো দাও, একটা আর একটা বি।
তুমি তুমি পড়তে পারো সাফান?
হ্যাঁ, এবার সি আঁকাও, এরকম করে গোল করে দাও।
হুম।
সি উল্টো পাশে, সিটা এই পাশে, এই পাশে দাও, না এই পাশে দাও, ওই এই পাশে না, এই পাশে, এই পাশে।
আচ্ছা আলো তো অ লেখা শিখেছে না? আচ্ছা হয়েছে, হয়তো হলো উল্টো হয়েছে। আচ্ছা তুমি একটা অ লেখাও তো, অ আর আ। তুমি মনে হচ্ছে অ আর আ লিখতে পারো, তোমার দাদু বললো তাই
এইচটা আঁকা তোমার, এইচটা, এইচটা সোজা,
এটা এইচ।
না? এই
এইচটা আঁকাও, এই যে এই পাশে দিয়ে, এই পাশে দিয়ে মাঝখানে
না না না, এটা সি, এটা সি।
সি, সি উল্টো হয়েছে।
অ আর আ, সাফান শেখাও তো অ আর আ আপুকে।
হ্যাঁ দাও, আর একটা এই পাশে দাও। হ্যাঁ দাও, দিয়ে মাঝখানে একটা দাও, মাঝখানে একটা দাও, দিয়ে এইচ হবে।
হ্যাঁ মাঝখানে দাগ দাও।
হ্যাঁ, এটা আরেকটা দাও।
ইয়ে সুন্দর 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 সুন্দর।
হুম, আবার আরেকটা এইচ লাগাও।
এবার
হ্যাঁ, আরেকটা এইচ আঁকাও।
কি আঁকাইছে?
এ সব আচ্ছা, এর বাচ্চা।
এর একটা বাচ্চা।
আচ্ছা, তুমি এখন একটা কাজ করো।
এটা আমার মেয়ে কই।
আচ্ছা, এবার এফ আঁকাও, এফ
নিচে
এফ আঁকাও, একটা লম্বা দাড়ি দাও, দিয়ে দুটো দাও, দিয়ে এফ হবে। একটা লম্বা দাড়ি দাও, লম্বা দাড়ি দাও। হ্যাঁ,
এখানে তো জায়গা হবে।
হ্যাঁ, এখানে।